ডেপুটেশনে যাব। আমি সচরাচর কিন্তু কোনো ডেপুটেশনে যাই না, কিন্তু আমি আজকে যাব। ওই বেটাগুলোকে আজকে আমি দেখব। আপনারা জানেন আমি কিন্তু ডেপুটেশনে যাই না, আমি বক্তব্যের জায়গাতেই থাকি, কিন্তু আমি আজকে ঢুকবো। ও কে আছে আমিও দেখবো চোর চুরি কিভাবে বন্ধ করতে হয়। তো এখন যদি সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে এই মমতা ব্যানার্জির কথা শুনে ঘুমিয়ে পড়েন যে মমতা ব্যানার্জি আছে আমাদের দেখে নেবে, তাহলে কিন্তু এই রকম এসে ফুটপাতে আপনাকে আমাকে বসতে হবে। সুপ্রিম কোর্টে মামলা চলবে, মাঠে ময়দানে আমাদের জাগ্রত থাকতে হবে। কোনো মমতা ব্যানার্জি আমার আপনার পাশে থাকবে না। আপনার
মানুষের মধ্যে যে বিভ্রান্তি আছে উমিদ পোর্টালে কারা রেজিস্ট্রেশন করবে আর কারা করবে না, তো আমরা যেটা তথ্য জানতে পারলাম প্রায় 13টা সাবজেক্ট আছে, যার মধ্যে 7টা কম্পালসারি আর 6টা অপশনাল। তার লিস্ট আমরা গ্রহণ করেছি এবং সেখানে ওয়াকফ ডিড বা প্যান কার্ড, আধার কার্ড কিছু একটা ওখানে আপলোড করলেই হবে, যার দ্বারা অ্যাড্রেস প্রুফ, আইডেন্টিটি প্রুফ হবে। বাকিগুলো ওখানে আপলোড। হ্যাঁ। আর বিষয় হলো যারা 5 ডিসেম্বরের মধ্যে আপলোড করতে পারবে না, আগামী 6 মাস আমরা বলেছি উপায় কি, মানুষ তো বুঝতে পারছে না।
এক বছর করতে এক্সটেন্ড,
আমরা 1 বছরের দাবি রেখেছি, বলে আমরা 6 মাস পর্যন্ত থ্রু ট্রাইব্যুনাল ওই কাজটা করতে পারবো। তাতেও পুরো না হলে আপনাদের যে প্রস্তাব আছে আগামী 6 মাস নিয়েও ভাববো। আর যে সমস্ত ব্যক্তিগত সম্পত্তি আছে, কবরস্থান বিশেষ করে সবাই ইউজ করে, তারা এখনো একটা ডিক্লারেশন দিয়ে ফ্রেশ রেজিস্ট্রেশন করে এনরোলমেন্ট নাম্বার নিতে পারে। আর যেই সমস্ত সম্পত্তির কোনো মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের গ্রামবাসী কমিটি করে এভিডেন্স দিয়ে যে এখানে এত বছর ধরে কবর হচ্ছে তার রেকর্ড করে তারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে, কিন্তু সেটা পুরোপুরি সিওরিটি না, থ্রু ট্রাইব্যুনাল ওটা যেতে হবে।
থ্রু ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনাল আমরা আশা রাখছি, কিন্তু মানুষকে জাগতে হবে, লড়াই করতে হবে। এবং আমরা বলেছি বহু মানুষ জানে না, আমরা যখন তাদের কাছে যাব, তারা যখন সহযোগিতা চাইবে, আমরা তাদের দরবার পর্যন্ত নিয়ে আসবো। আপনাদের জেলার ডেস্ক খুলতে হবে, সেখানে তাদের পূর্ণ সহযোগিতা করতে হবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। উমিদ পোর্টালও লোক জানে না, তারা বলেছেন, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমরা আপনাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করব। আমরা আরও বেশি ছাত্র এবং ছাত্রীদের জন্য হোস্টেলের দাবি তুলেছি, উনি এই দাবিটাও মেনেছেন, এটা প্রয়োজন আছে, আরও বেশি করে হোস্টেল করতে হবে, এই দাবিটা উনি মেনেছেন এবং আমাদের সহযোগিতা চেয়েছেন। এবং একটা কথা বলতে পারি, সরকার আমাদের একেবারে অন্ধকারে রেখেছে, কিছুই জানে না। এখন ওয়াকাফ বোর্ডের 30টা ডেস্ক খোলা হচ্ছে, সেইটা সবাইকে জানাতে হবে। এবং এই যে রাতারাতি উনি মুখ্যমন্ত্রী মেনে নিলেন, এতদিন অন্ধকারে রাখলেন যে এখানে ওয়াকাফ অ্যাক্ট লাগু হবে না, কিন্তু পুরো দমে লাগু হচ্ছে এবং তার ব্যবস্থাও নেওয়া হচ্ছে। অতএব এখন যদি পুরো পশ্চিমবাংলার মানুষ সচেতন না হন, আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের মাধ্যমে যদি আপনারা যোগাযোগ না করেন এবং তথ্য না বিলি করেন, তাহলে কিন্তু অনেক মানুষ অন্ধকারে ভয়ভীতিতে রয়ে যাবে। তাই সবাই একে অপরকে সহযোগিতা করুন, খবর দেন এবং আমাদের সঙ্গে যুক্ত হন। আমরা চাইব একটা ওয়াকাফ প্রপার্টি যেন আনরেজিস্টার্ড না থাকে, তাদেরকে নিতে হবে। আগামী 6 মাস কেন, আগামী এক বছরেও নিতে হবে। যতক্ষণ না প্রতিটা ওয়াকাফ সম্পত্তি সুরক্ষিত হচ্ছে, আমরা লাগাতার এই বিষয়টা মনিটর করব। কারণ ওয়াকাফ বোর্ড কি কি সিদ্ধান্ত নিচ্ছে মানুষ জানতে পারছে না। তারা একটা হয়তো পত্রিকায় বিজ্ঞাপন দিল, কজন সেই পত্রিকাটা পড়লো। অতএব এটা আমাদের সম্পত্তি, আমাদের সবাইকে মিলে একসঙ্গে লড়তে হবে যাতে প্রতিটা সম্পত্তি আমরা রক্ষা করতে পারি। ধন্যবাদ।
আমরা আমাদের মূল বিষয়গুলো দাবি যেটা রেখেছি সেটা প্রথম হচ্ছে এই টাইমকে এক্সটেন্ড করতে হবে। কিভাবে করবেন না করবেন নিশ্চিতভাবে আমরা তার রাস্তাটাও দেখিয়ে এসেছি। আমরা দেখিয়ে এসেছি যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে আছে, অ্যাক্টের প্রভিশন আছে আপনার ট্রাইব্যুনাল, ওয়াকফ ট্রাইব্যুনাল থ্রু টাইমকে এক্সটেন্ড করা যেতে পারে, সেই জায়গাটা দেখিয়ে এসেছি। সেটা ওনারা শুনেছেন, তো তাদের আমরা পয়েন্ট ধরে তাদের বলেছি এটা দ্রুততার সাথে যাতে টাইম এক্সটেন্ড হয় সেই বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবে। তিনি আমাদেরকে জানিয়েছেন, বিস্তারিত বলবেন আমাদের নেতৃত্বরা, আমি জাস্ট বলি যে এটাও তারা বিবেচনা করে দেখছেন যাতে দ্রুততার সাথে এটা হয়, তার জন্য আইনি লিগালি যে প্রসিডিওর আছে সেগুলো তারা মেনটেন করতে অলরেডি বলছে শুরু করেছে, ভালো কথা। দ্বিতীয় যেটা আমরা বলেছি, এই যে সরলীকরণ করার কথা যেটা বলেছি সেই বিষয়টা এগ্রি হয়েছে এবং এটাও তেনারা জানিয়েছেন যে নিয়মিত যে 24x7 একটা টোল ফ্রি নাম্বার বা একটা নাম্বারের ব্যবস্থা করছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে হজ হাউস আছে বাক্সার কাছে, ওখানে 30টা মতো কাউন্টার করছে, যেখানে যারা মতোয়াল্লি তারা যদি যোগাযোগ করে এই যে সরলীকরণের ক্ষেত্রে বা কোন তথ্য কি কি তথ্য লাগবে, এক্সাক্ট এই মুহূর্তে কি কি ডকুমেন্টস দিলে সেটা আপনার আপলোডটা ভ্যালিড হবে, আপলোড তো হয়ে যাবে, ইনভ্যালিড না হয়ে যায়, সেই বিষয়গুলো তারাও ওখানে সহযোগিতা করবে। আর যে বিষয়টা আমি বলেছিলাম আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনার ওয়াক বা ইউজার যে ঘটনাটা ঘটছে সেক্ষেত্রেও যে কারো একজনের নামে আছে তাকে খুঁজে পাওয়া গিয়েছে, কিন্তু এখনো ইসি নাম্বার হয়নি, তারও সরলীকরণের জন্য সেই প্রস্তাবটাও তারা গ্রহণ করেছে, আমাদের সাথে আলোচনা করেছে, দীর্ঘক্ষণ আমরা আলোচনা করেছি। আমরাও আমাদের দিক থেকে এর খারাপ দিক কি কি সেটাও বলেছি এবং তারাও বলেছে। তবে একটা জিনিস আমাকে ভাবাচ্ছে, এটা একদিনের পরিকল্পনা নয়। রাজ্য সরকার এদিকে বলছেন যে আপনি ভয় পাবেন না, আমাদের রাজ্যে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হতে দেব না, কিন্তু ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হওয়া বা উমিদ পোর্টালে আপলোডের জন্য ট্রেনিং যাতে হয় তার ব্যবস্থা কিন্তু অলরেডি করে ফেলেছিল, আমরা জানি না। তাহলে আমাদের অগোচরে, আমাদের গোপনে সরকার আমাদেরকে কিভাবে ধ্বংসের দিকে আস্তে আস্তে ঠেলে নিয়ে যাচ্ছে। তবে একটা কথা আপনাদের আমি বলতে চাই, আমাদের ইমতিয়াজ ভাইয়ের সুরে সুর মিলিয়ে, আপনি যদি জাগ্রত না থাকেন আপনাকে কিন্তু আরো বেশি পাকে পাকে পুঁতে দেওয়া হবে। তাই আপনাকে জেগে থাকতে হবে, আমাকে জেগে থাকতে হবে। আমরা রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্টকে প্রাধান্য দেবো, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টকে প্রাধান্য দেবো, প্রপার্টি ট্রান্সফার অ্যাক্টকে প্রাধান্য দেবো, ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্টকে প্রাধান্য দেবো। সুতরাং কোনো ধর্মের মানুষ হওয়ার জন্য তাদের সাথে যদি কোনো দ্বিচারিতা হয়, এটা মেনে নিতে পারবো না। যেখানে সংবিধানের আর্টিকেল সরাসরি বলা হয়েছে আপনি আপনার পছন্দ মতো ধর্ম চুজ করতে পারেন, ধর্মকে আপনি প্রচার করতে পারেন, ধর্মীয় সম্পত্তি আপনি রক্ষণাবেক্ষণ করতে পারেন, সেখানে শুধুমাত্র টার্গেট করে আজকে মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেওয়া আনা হচ্ছে, এটা মেনে নেব না। আজকে মুসলিম সম্প্রদায়ের সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা করছে, কালকে শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি দখল করতে পারে, এরপরে গির্জার সম্পত্তি দখল করতে পারে, এরপরে জাহের থানের সম্পত্তি দখল করতে পারে, গরম থানের সম্পত্তি দখল করতে পারে, তারপরে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি দখল করতে পারে। তাই আমাদের লড়াই সংবিধানকে রক্ষার লড়াই, আমাদের লড়াই দেশকে রক্ষার লড়াই। বিজেপি যে কালা কানুন এনেছে, আইনি লড়াই চলছে, সেই লড়াই তো সুপ্রিম কোর্টে চলছে। ফাইনাল হিয়ারিং যখন হবে সংবিধানের পক্ষে রায় হবে, এটা আমাদের ভরসা, বিশ্বাস, আস্থা। কিন্তু এখন যদি সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে এই মমতা ব্যানার্জির কথা শুনে ঘুমিয়ে পড়েন যে মমতা ব্যানার্জি আছে আমাদের দেখে নেবে, তাহলে কিন্তু এই রকম এসে ফুটপাতে আপনাকে আমাকে বসতে হবে। সুপ্রিম কোর্টে মামলা চলবে, মাঠে ময়দানে আমাদের জাগ্রত থাকতে হবে। কোনো মমতা ব্যানার্জি আপনার পাশে থাকবে না, আপনার পাশে আপনার পরিবারকেই থাকবে। আপনাকে দলিত, আদিবাসী, হিন্দু, জৈন, খ্রিস্টান, মুসলমান নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে।